আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু পার্টি ড্রেস, একদম ধামাকা অফারে যা আছে, একদম অস্থির কিছু ডিজাইন দেখাবো যা আপনারা অবিশ্বাস একটা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। দেখেন কি সুন্দর, এটা যে নেক পোষণের কাজটা কত সুন্দর, নেক পোষণের কাজটা, এটা আপনার হাতার যে সাইডটা খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। কিন্তু আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ দুই বোন ক্লথ স্টোর সবসময় আপনাদেরকে অফার প্রাইজে কিন্তু দিয়ে থাকে, আপনারা কেউ মিস করবেন না। এটা আপনার একদম সফট পাকিস্তানি একদম অরিজিনাল যে অর্গানজার ভিতরে এই ড্রেসগুলা কিন্তু আমরা আজকে সব অফারে দিয়ে দিব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেউ মিস করবেন না। পুরো ভিডিওটা দেখে আপনাদের যার যেটা পছন্দ হয় এই ড্রেসগুলো দেখেন। যারা পার্টি ড্রেস খুঁজতেছেন, আপনাদের যারা খুবই ভালো মানের কালেকশন কিছু চাচ্ছেন আপনারা, তাদের জন্য এই ড্রেসগুলো আমরা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইজের ভিতরে। দেখেন এটা আপনার কিন্তু স্লিভারটা, আর এটা আপনার নেক পোর্শনটা খুবই সুন্দর, একদম সফট, খুবই সফট কিন্তু। এটা আপনার হোয়াইট গোল্ডের ভিতরে একদম অরিজিনাল যেটা হোয়াইট গোল্ড সেটাই কিন্তু পেয়ে যাবেন। আর এটা দোপাট্টাটা খুবই সুন্দর, এটা আপনার ইনারের সঙ্গে সালোয়ারের সঙ্গে ইনারের কাপড় দেওয়া আছে। এটা আপনার দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটি দোপাট্টা, একদম খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন আপনার যে ওড়নার সাথে দেওয়া আছে, একদম খুবই সুন্দর কাটওয়ার্ক করা, খুবই ইউনিক একটা ডিজাইন। আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, আপনার যার যেটা পছন্দ হয়। আরেকটা কালার দেখাবো, এটা আপনার হোয়াইট গোল্ডের ভিতরেই। এই দেখেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি আজকে, একদম ইউনিক ড্রেস। দেখেন কত সুন্দর, আর কাপড়গুলো এত সফট, এত কোয়ালিটি সম্পন্ন যা বলার মতো না, আসলে হাতে পেলেই বুঝতে পারবেন। এই দেখেন এটা আপনার স্লিভারটা একদম চওড়া করে হাতার কাজটা দেওয়া আছে। আর এটা আপনার যেটা নিচের যে দামানের কাজটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। ভিতরে আপনার ইনারের কাপড় দেওয়া আছে এবং সালোয়ারের কাপড়টা হবে একদম ফুল আড়াই গজ পেয়ে যাবেন। এটা আপনার দোপাট্টাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস আসলে আপনারা মার্কেটে গিয়ে কিনতে গেলে আপনাদের প্রচুর দাম লাগবে, অনেক দামে কিনতে হবে। আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে দিয়ে দিব, যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন।
আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, এটা নতুন আসছে, এটা হলো ফ্রেন্ডি, একদম ফ্রেন্ডি ডিজাইনের ভিতরে আপনার কালার আছে, ছয়টা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর। একদম নিচের দামানের কাজটা খুব সুন্দর, একদম লেজার কাট করা, হাতা সহ আপনার লেজার কাট করা আছে। আর কাপড়টা খুবই একদম সিল্ক টাইপের, খুবই সফট কাপড়। যারা পার্টি ড্রেস খুঁজতেছেন ভালো মানের, তাদের জন্য এই ড্রেসগুলা। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনার যে ড্রেসটা পছন্দ হয় ড্রেসটা কিন্তু নিতে পারবেন। প্রচুর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। এই ড্রেসটা কিন্তু ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখার মতন। এটা কিন্তু একদম খালি, এটা আপনার সালোয়ারের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর একটা লেজার কাট করা। এটা একটা কালারের ভেতর ভেতর দেখাবো, একদম রানী গোলাপি কালারের ভেতরে, অসাম একটা অস্থির একটা কালার। দেখেন কি সুন্দর একটি কালার, মাশাআল্লাহ দেখার মতন। এটা আপনার নেক পোর্শনটা দেখেন কত সুন্দর, এটা একদম সফট, একটুকু গায়ে বাজবে না, বুঝতে পারবেন না যে গায়ে আপনি এত আরামদায়ক কাপড় পরছেন, খুবই আরাম ফিল করতে পারবেন, গরম হবে না, এগুলা গায়ে গরম হবে না একটুকু। এই দেখেন সালোয়ারের কাপড়টা খুব সুন্দর কাজ করে দেওয়া আছে। আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের ইউটিউব থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, এবং যারা নতুন অবশ্যই কিন্তু আমাদেরকে ফলো করে রাখবেন। যারা ফেসবুকে দেখবেন ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। দেখেন কাজগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন পার্টি ড্রেস। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। এটা আপনার চারটা কালার আছে, পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। যাদের পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নেবেন বিক্রি করার জন্য সেট সেট আমাদের সেট সেট আছে, যারা পাইকারি নেবেন বিক্রি করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দামটা অবশ্যই বলে দিচ্ছি না ভিডিওতে, যাদের প্রয়োজন হয়, কারণ আমাদের স্টকে প্রচুর কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারটা দেখেন, অসাম একটি কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন।
দেখেন এই কালারটা যার পছন্দ এক চান্সে আপনারা দেখেন। এটা আপনারা কিন্তু মার্কেটে কিনতে গেলে সর্বনিম্ন তিন হাজার টাকা নিচে কিন্তু পারচেজ করতে পারবেন না। আমরা কিন্তু একদম খুবই কম প্রাইসে দিয়ে দিব, খুবই কম প্রাইসে দিয়ে দিব, তাই মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। যার যে কালারটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে নেবেন। একটা আকর্ষণীয় কালার আছে যেটা অবশ্যই আমরা ভিডিও লাস্টে দেখাবো, এই জন্য ধৈর্য সহকারে ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। আপনার কালার একটার পর কালার আপনাদের একটা দেখাবো, সুন্দর সুন্দর কালার। দেখেন কত সুন্দর একটি ইউনিক একটা কালার, যেটা আপনার একদম সি গ্রিন কালারের ভিতরে নেক পোর্শনের কাজটা, এটা কাপড়টা যেটা একদম পরিপূর্ণ সবকটা কালারই এরকম সুন্দর, আর কাপড়টাও তো সেম একদম, দামানের কাজটা সহ অনেক সুন্দর। এই সি গ্রিন কালারটা আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়নাটা যা একদম মন কাড়ানো। দেখেন ডিজাইনটা এত সুন্দর একটি ডিজাইন যা একদম ভালো লাগবে আপনাদের। আর এটা আপনার প্যান্টের কাপড়টা। এটা আরেকটা কালার দেখাবো। আসলে কম টাকায় ভালো ভালো জিনিস হয় না, ভালো জিনিস নিতে হলে অবশ্যই একটু বেশি টাকা দিয়ে নিতে হয়। তাই বিলা কিন্তু আমরা আপনাদের কাছ থেকে ওই দুই হাজার তিন হাজার নেব না, অনেক কমে পেয়ে যাবেন, অনেক কমে, অনেক কমে কিন্তু আমরা এই ড্রেসগুলা কিন্তু দিয়ে থাকি। এটা হচ্ছে ফ্রেন্ডি, ফ্রেন্ডি এখন যেটা নতুন ট্রেন্ডিংয়ে চলতেছে, যে ড্রেসগুলা শাড়ি বানাচ্ছে, লেহেঙ্গা, গাউন, সব ধরনের রেডি জামা বানাচ্ছে, সেই থ্রি পিস। এটা আপনার ফোর পিস। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা হচ্ছে ফ্রেন্ডি। এর আগে আমরা একটা দিচ্ছিলাম ময়নামতি, খুব চলছে কিন্তু শেষ হয়ে গেছে। যদি আবার কখনো পাই আমরা অবশ্যই ভিডিও দেব আপনাদের জন্য। দেখেন কত সুন্দর এগুলা ড্রেস, টাকা দিয়ে মিলাতে পারবেন না আপনারা, এত সুন্দর সুন্দর ড্রেস। সব সুন্দর সুন্দর ড্রেস নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। আপুরা বাসায় বসে যারা আপনারা ব্যবসা করতে চাচ্ছেন ভালো কিছু কালেকশন নিয়ে, দেখেন এই ড্রেসগুলো আপনারা সেট বাই সেট নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটি কালার, একদম ইউনিক একটা ডিজাইন। তাহলে প্রত্যেকটারই আপনার হাতা সহ কাজ করা পেয়ে যাবেন এবং সালোয়ারটা কাজ করা পেয়ে যাবেন।
এটা আপনার সালোয়ার। আর ওড়নার কথাটা তো বলার মতো না, খুবই সুন্দর একটি কালার, আর কাজের কোয়ালিটিটা খুব সুন্দর। একদম ফ্রেন্ডলি, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইজের ভিতরে দিয়ে দিব, তাই দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন যার যেটা ভালো লাগে। তাই আজকে ভিডিও এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।